এ পুচু, চুল কেটেছিস?
কি তোর সাথে কথাই বলবো না।
বাবা কি সুন্দর চুল কেটেছিস।
তোমাকে বললাম পার্লার কাটাতে, পার্লার কাটিয়ে দিলে না আমায়।
এ পার্লারে কাটাবো বলেই তো নিয়ে গেলাম, পার্লার যদি বন্ধ থাকে আমি কি করব বল?
তুমি আমাকে সেলুনে কাটিয়ে দিলে।
সেলুনে কাটিয়েছি তো কি হয়েছে, পার্লার বন্ধ, ওরা নেই কেউ, ওই জন্য তো সেলুনে নিয়ে গেলাম, চুলটা কাটতেই হবে। এদের সোনু দিদি স্কুলে চলে যাচ্ছে। ওরম রাগ করলে হয়? স্নান করার আগে চুল কেটে নিতে হয়, ওই জন্য তো তোকে নিয়ে গেলাম।
আমার এরকম চুল কেটেছে,
আচ্ছা ঠিক আছে, পরের বার আবার পরের বার আবার পার্লারে, পার্লারে তো প্রত্যেকবারই কাটাই, পার্লার বন্ধ থাকলে আমি কি করবো বল? চুল হুম, পার্লার আসছে বাড়িতে।
পার্লারকে ডাকতে পারো না নাকি?
তোর চুলগুলো ফেটে গেছে, ডগগুলো, এটা দেখ।
ডগে তেল দেবো।
ও, চুলের ডগে তেল দিবি?
হুম,
চুলের গোড়াতে তেল দিতে হয়।
ডগ আছে, এটা তো সে একই হলো।
চল চল তাড়াতাড়ি, আবার স্কুল যাবি,
সাড়ে নটা বেজে গেছে।
তাড়াতাড়ি চল।